সে আমাকে নিয়ে খোঁটা দিতে থাকে, আমার নাকি অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে, অনেক মানুষের সাথে নাকি আমার সময় কাটে। আচ্ছা আপনারাই বলেন ভাই, অনেক মানুষের কাছে গিয়ে আমি বিয়ে বসছি নাকি না শুধু একটা স্বামীর সাথে আমি বিয়ে বসছি? তো উনি কেন অনেকটি মানুষের সাথে আমার তুলনা দেয়? তাতে কি আমার কষ্ট হয় না? আর আমি অনেকটি মানুষের সাথে কি থাকি? ওই যে সমস্যা তো আমি একটাই বলছি, যে যত সুন্দর তার এত বেশি দুঃখ। কারণ সুন্দর মানুষের তো দশ জনে চায়, পরে একজনে নিলেও সেই দশ জনের সাথে তুলনা করে। সমস্যাটা হচ্ছে এই জায়গায়। এটা কিন্তু আমি শুরু থেকে আপনাদেরকে বলছি, এখনো বলতেছি, আপনারা এই কথাটা আমার শুনেন। তারপরে গেল বিয়ের পর দেবরকে সব সময় নিজের ভাইয়ের মতোই দেখতাম, কিন্তু ভাইয়ের মতো দেখলে কি হবে, স্বামী তো ওনাকে নিয়েও সন্দেহ করলো, স্বামী তো ওনাকে নিয়েও সন্দেহ করতে ছাড় দিল না আমাকে। তখন আমি কি করব? যারে আমি নিজের ভাইয়ের মতো দেখি ওনাকে দিয়ে যদি উনি আমাকে সন্দেহ করেন, তো উনি কিসের স্বামী, কিসের স্বামী? দর্শক আপনারাই বলেন, দেবরকে কি ভাইয়ের মতো দেখা এটা কি কোনো মেয়ের অপরাধ? এটা কি কোনো মেয়ের অপরাধ? তাহলে দেবরকে কি স্বামীর মতো দেখা এটা কি ভালো? এখন আমি বুঝতে পারতেছি না যে আমি কি করব, কার কাছে যাব। আমার স্বামী আমাকে রাইখা রংপুরে থাকেন, কিন্তু আমি আমার দেবরকে খুব ছোট ভাইয়ের মতোই ভালোবাসি, ওনাকে ছোট ভাইয়ের মতোই দেখি। কিন্তু কিছুদিন পর আস্তে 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 যখন দেখতেছে ওনার ভাই আর আমার কাছে আসতেছে না, গন্ডগোল, আমরা দুইজন দুই সাইডে আছি, তখন আমার দেবরই আমার সাথে পল্টি লয়। মানে উনি আমার কাছে একদিন রাত্রের বেলা রুমে ঢুকে, রুমে ঢোকার পরে উনি আমাকে বলে যে ভাবি ভাই তো নাই, এখন ভাইয়ের কাজটা আমি চালাই। আসসালামু আলাইকুম, আবারও আমি আসছি আপনাদের মাঝে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আর কি বলবো বলেন, আমার জীবন কাহিনী কিছু কথা আছে, এগুলো বলার জন্যই কিন্তু আমি আপনাদের কাছে আসি। আপনাদের কাছে আমি আমার ভিডিওগুলো তুলে ধরি, দেখি আপনারা আমার কি সাপোর্টটা করেন। এর আগেও কয়েকটা ভিডিও করছি, আপনারা কিন্তু আমাকে সাপোর্ট করেন নাই, কোনো সাহায্যও করেন নাই, আমি কোনো সাপোর্ট পাই নাই, কোনো ভালো পথে চলার মতো কোনো একটা মানুষ পাই নাই। আচ্ছা ভাই বলেন তো, আপনারা এত এত মানুষ পৃথিবীতে আছেন, এই গরিব বোনটাকে সাপোর্ট করার মতো কি কেউ নাই? কেউ কি নাই যে আমাকে সাপোর্ট করে ভালো রাস্তায় নিয়ে যাবে? আমি খারাপ হতে চাই না, খারাপ হতে যেতেও চাই না, কিন্তু আমার একটা পজিশন এখন আছে। এখন আমি কি করব? আপনারা কিছু একটা বলে আমাকে ভালো একটা রাস্তা দেখায় দেন, আমি কি করলে আমার সংসারটা ভালো চলবে এবং কি কি করলে আমার পরিবারটা ভালো চলবে।
আবারও আসলাম আপনাদের মাঝে। আমি আমার পরিচয়টা আপনাদেরকে দিচ্ছি। আশা করি আমার পরিচয় জানবেন, আমার কথা শুনবেন, আমার সব কিছু শুনে আমার আমার পাশে থাকবেন। আপনাদেরকে সালাম দিয়ে আগে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। এখন আমি আমার পরিচয় দিব। আমার নাম হচ্ছে তৃষা, আমার গ্রামের বাড়ি হচ্ছে গাজীপুর। আমি কি বলবো এখন বলেন, আমাদের এলাকায় সবচেয়ে বেশি সুন্দরী মেয়ে ছিলাম আমি, কিন্তু তাতেও আমার কপাল পুড়ে গেছে। কারণ যত সুন্দর এত কষ্ট, এটা এখন বুঝতে পারছি। আগে হয়তো বুঝতাম যে না, সুন্দর হয়তো এজন্য আমার হয়তো কপালটা অন্যরকম, কিন্তু না, এখন বুঝতে পারছি সুন্দর যে যত তারই কষ্ট এত। কারণ সুন্দর মেয়েদেরকে সবাই পছন্দ করে, পছন্দ কইরাই ভালোবাসার অভিনয় করে, অভিনয় কইরাই ওদেরকে কষ্টের মাঝে ফালায়া একজন চলে যায়। কথাটা কি বুঝতে পারছেন? আর দশটা ছেলের মাঝে পারাপারি করে একটা ছেলে বিয়ে করে, কিন্তু একটা ছেলে বিয়ে করার পরে না, সে আর দশটা ছেলেদেরকে নিয়ে খোঁটা দিতে থাকে। খোঁটা দেওয়ার পরে ওই আর দশটা ছেলের কাছে ওই একটা মানুষই রেখা চলে যায়। মানে ওই যে মনের একটা সন্দেহ বলে না, এই সন্দেহটা। কিন্তু আপনি যে সুন্দর, আপনি তো কোনো কিছু করেন নাই, কোনো অন্যায় করেন নাই, তারপর আপনি কেন শাস্তি পেতে হলো? এটা একটা কি দোষ যে আপনি সুন্দর? এটাই কি দোষ? আমিও এরকম একটা কাজের মধ্যে আটকে গেছি। ভাই আপনাদেরকে কি বলবো, গ্রামের সবচেয়ে সুন্দর মেয়ে ছিলাম আমি। বাড়ি বাড়ি থেকে ক্লাস ফাইভ পাশ করেছিলাম। বেশি লেখাপড়া করতে পারিনি, অল্পই করছি। কিন্তু কালা বুঝেন যে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ার পর কীরকম হয়, কীরকম সুন্দর থাকলে মানুষে নিয়ে যেতে চায় ওনাদের সাথে। আমিও এরকমই, এ থাকতেই বিয়ে হয়। বিয়ের দুই তিন মাস ভালোই ছিল, কিন্তু ভালোই ছিল, ভালো থাকলে কি হবে, কপালে তো সুখ সয় না, এজন্য আর কি সুখে থাকা হলো না। জামাই রংপুর পোলট্রিতে কাজ করতেন, রংপুর পোলট্রিতে কাজ করতেন। সংসারটা মোটামুটি ভালোই চলছে, কিন্তু চলার পরে বৈশাখী জ্বর আসে। কি করব এখন? বৈশাখী জ্বর আসলে কি আর জিনিস ছাড়া ধরা যায়? ধরা যায় না। তা আমার ওইরকমই হয়েছে, আর কিছু করার নাই। বাড়িতে মাত্র একদিন থাকতো উনি এসে, উনি যখন ছুটিতে আসতো তখনই আমার কাছে একদিন থাকতো, একদিন থাকার পর চলে যেত। যখন আমি আরেকদিন বললাম যে কি গো, আমাদের নতুন মাত্র বিয়ে হয়েছে, তুমি এখনো একদিন হয়ে থাকো, বিষয়টা তো বুঝি না। তখনই সে আমাকে নিয়ে খোঁটা দিতে থাকে।
সে আমাকে নিয়ে খোঁটা দিতে থাকে, আমার নাকি অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে, অনেক মানুষের সাথে নাকি আমার সময় কাটে। আচ্ছা আপনারাই বলেন ভাই, অনেক মানুষের কাছে গিয়ে আমি বিয়ে বসছি নাকি না শুধু একটা স্বামীর সাথে আমি বিয়ে বসছি? তো উনি কেন অনেকটি মানুষের সাথে আমার তুলনা দেয়? তাতে কি আমার কষ্ট হয় না? আর আমি অনেকটি মানুষের সাথে কি থাকি? ওই যে সমস্যা তো আমি একটাই বলছি, যে যত সুন্দর তার এত বেশি দুঃখ। কারণ সুন্দর মানুষের তো দশ জনে চায়, পরে একজনে নিলেও সেই দশ জনের সাথে তুলনা করে। সমস্যাটা হচ্ছে এই জায়গায়। এটা কিন্তু আমি শুরু থেকে আপনাদেরকে বলছি, এখনো বলতেছি, আপনারা এই কথাটা আমার শুনেন। তারপরে গেল বিয়ের পর দেবরকে সব সময় নিজের ভাইয়ের মতোই দেখতাম, কিন্তু ভাইয়ের মতো দেখলে কি হবে, স্বামী তো ওনাকে নিয়েও সন্দেহ করলো, স্বামী তো ওনাকে নিয়েও সন্দেহ করতে ছাড় দিল না আমাকে। তখন আমি কি করব? যারে আমি নিজের ভাইয়ের মতো দেখি ওনাকে দিয়ে যদি উনি আমাকে সন্দেহ করেন, তো উনি কিসের স্বামী, কিসের স্বামী? দর্শক আপনারাই বলেন, দেবরকে কি ভাইয়ের মতো দেখা এটা কি কোনো মেয়ের অপরাধ? এটা কি কোনো মেয়ের অপরাধ? তাহলে দেবরকে কি স্বামীর মতো দেখা এটা কি ভালো? এখন আমি বুঝতে পারতেছি না যে আমি কি করব, কার কাছে যাব। আমার স্বামী আমাকে রাইখা রংপুরে থাকেন, কিন্তু আমি আমার দেবরকে খুব ছোট ভাইয়ের মতোই ভালোবাসি, ওনাকে ছোট ভাইয়ের মতোই দেখি। কিন্তু কিছুদিন পর আস্তে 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 যখন দেখতেছে ওনার ভাই আর আমার কাছে আসতেছে না, গন্ডগোল, আমরা দুইজন দুই সাইডে আছি, তখন আমার দেবরই আমার সাথে পল্টি লয়। মানে উনি আমার কাছে একদিন রাত্রের বেলা রুমে ঢুকে, রুমে ঢোকার পরে উনি আমাকে বলে যে ভাবি ভাই তো নাই, এখন ভাইয়ের কাজটা আমি চালাই। দেখেন দর্শক, আমি যে ওনাকে আমার নিজের ভাইয়ের মতো দেখলাম, উনি যে আমার ঘরে গিয়া এসব কথা বললো, উনি যে আমাকে ঝাঁপায়া ধরলো, এটা এখন কি ভালো? এটা কি ভালো দেখায়? আপনারাই বলেন, এটা কি ভালো দেখায়? উনি যখন আমার ঘরে ঢুকে আমার সাথে জোরাজুরি করে, দোস্তাদোস্তি করে, আমার খুবই কষ্ট লাগে যে যারে আমি ভাইয়ের মতো দেখি উনি আমার সাথে এরকম কেন করে? এখন আমি আর সহ্য করতে পারতেছি না। আপনারাই বলেন এখন আমি কি করব? স্বামীর অত্যাচারে কি এখন খারাপ হয়ে যাব নাকি না ভালো হব? দুটাতে একটা কিছু বইলে আপনারা নিশ্চয়ই আমার জানাবেন, আমারে দেখবেন যে আমি কোন দিকে গেলে আমার ভালো হয়। আশা করি আমারে সাপোর্ট করবেন আপনারা সবাই, দোয়া করেন আমারে। আপনারা সবাই ভালো থাকেন, আমাকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।